আমরা কলটা পাইছি নেহাচন্দ্রনগর সেগুন বাগানে আগুন লাগছে। অলরেডি আমি গাড়ি নিয়ে স্টার্ট দিয়ে, স্টার্ট দিয়ে দিয়ে গাড়ির সামনে প্রচুর গাড়ি জাম লেগে রয়েছে। তা আমরা এখানে দীর্ঘ সময় নিছে যাইতে, অনেকক্ষণ সময় নিছে। পরে গেছি, জায়গার মধ্যে গেছি, গিয়ে আগুন আয়ত্তে আনছি।
থানা পুলিশের কোনো ব্যবস্থা আসলো না এখানে?
আমি তো লক্ষ্য করছি না, থানা পুলিশ আছে না, আমরা থানা পুলিশ দেখছি না, বা আমরা লক্ষ্য করছি না, দেখছিও না।
কতক্ষণ ধরে আপনার গাড়ি আটকে আছে?
অনেকক্ষণ মতো আটকে আছে। জাম সারতে পরে আমরা বাইরে গেছি।